নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব সুইট কর্নের পাকোড়া। তার জন্যে কি কি লাগবে চলুন দেখে নিই। প্রথমে কিছু সুইট কর্ন নিয়ে নিয়েছি, আর একটা মিক্সিং জার নিয়ে তাতে কিছুটা আদা টুকরো দিয়ে দিয়েছি ও হাফ বাটি কাঁচা বাদাম দিয়ে দেব। এটা কাঁচা বাদামই দেবেন, তাহলে পাকোড়ার টেস্টটা খুব সুন্দর হয়। এই দুটো একটু পেস্ট করে নেব। পেস্টটা আমার হয়ে গেছে। এবার কর্নের সাথে এটা মিশিয়ে নেব। আর এবার পরিমাণ মতো নুন দেব, কিছুটা গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কুচনো লঙ্কা, ধনেপাতা কুচি, একটু সাদা জিরে, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চাট মশলা দেব, আর লেবুর একটু রস দিয়ে দেব। বাইন্ডিংয়ের জন্যে আমি দু চামচ বেসন দেব আর এক চামচ সুজি দেব। আপনারা চাইলে সুজির বদলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই পাকোড়াটা খেতে খুব সুন্দর লাগে, বাচ্চারা তো খেতে ভালোবাসবেই, বড়রাও খেতে ভালো লাগবে। হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব, এর মধ্যে কোনো জল মেশাবো না। সব কিছু ভালো করে মাখা হয়ে গেছে। এবার ঢেকে এটা দশ মিনিট মতো রেখে দেব। কড়াইতে সাদা তেল গরম করে এবার পাকোড়াগুলো এর মধ্যে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এক একটা করে বলের মতো শেপ করে পাকোড়াগুলো গড়ে নিয়েছি, সেগুলো তেলে দিয়ে দেব। তেলের ফ্লেমটা এই সময় হাইতে রাখবেন। একটা একটা করে আমি সব পাকোড়া দিয়ে দেব।
আমার রান্না আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকও ভালো করে ভেজে নেব। হালকা কালার ধরে এসেছে, পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে তুলে নেব। বাকি পাকোড়াগুলো আবার দিয়ে দেব। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে পাকোড়াগুলো, খেতেও তেমন সুস্বাদু। শেষে ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন।